কুশমন্ডিতে আদিবাসী সেঙ্গেল অভিযানের সাত দফা দাবিতে ডেপুটেশন, দাবি না মানলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের সাত দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন জমা দিল আদিবাসী সেঙ্গেল অভিযান। বৃহস্পতিবার কুশমন্ডি ব্লকের বিএলআরও অভিজিৎ পালের হাতে এই দাবিপত্র তুলে দেওয়া হয়। ডেপুটেশনে উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লক সভাপতি প্রদীপ মুর্মু, দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি পরিমল মার্ডি, জেলা পরগনা সভাপতি বিক্রম মুর্মু সহ সংগঠনের একাধিক কর্মী ও সদস্য। এ বিষয়ে সংগঠনের সভাপতি বিক্রম মুর্মু জানান,
আজকে আমরা আদিবাসী সেঙ্গেল অভিযান কুশমন্ডি ব্লক পক্ষ থেকে বিএলআর সাহেবকে একটা দাবি দিলাম।
হুম।
এখানে পাট্টা রেকর্ড আদিবাসীরা পাচ্ছে না এবং আদিবাসীদের অধ্যুষিত যেসব জমিগুলো আছে সেগুলো যাতে জাহের থান বা মাঝি থানের নামে রেকর্ড করা হয় এবং মাদার থেকে পৈতৃক সম্পত্তি পুনরায় যেন রেকর্ডে ফিরিয়ে আনা হয়।
হুম। হুম।
এবং একজন ব্যক্তি নারায়ণ বর্মন, যার বাইশ শতক জায়গা, সেখানে একজন ও আদিবাসী রেকর্ড হয়ে আছেন, সেটা আমরা বিএলআর সাহেবকে বললাম।
হুম। হুম।
এছাড়াও বিনা ইনকোয়ারিতে এখানে বিনা ওয়ারিশ মানে কোনো রকম ইনকোয়ারি না করে রেকর্ড করে দেওয়া হচ্ছে, সেটা আমরা বিরোধিতা করছি এবং সেটা আমরা বিএলআর সাহেবকে দৃষ্টি আকর্ষণ করলাম যে আপনি যাতে এগুলো দেখেন।
হুম।
এগুলো একটু সমস্যা খুব জটিল হয়ে আসছে। এই জমি জমার সমস্যার কারণে বিভিন্ন বিশৃঙ্খলা বা অশান্তি হচ্ছে কুশমন্ডি এরিয়ায়।
হুম।
তো এই সমস্ত দাবি নিয়ে আজকে আমরা বিএলআরও সাহেবকে একটা সাত দফা দাবিতে একটা ডেপুটেশন দিলাম।
আপনার
আমাদের দাবি যদি না মানা হয় তাহলে আদিবাসী সেঙ্গেল অভিযান এটা বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য থাকবে।
অন্যদিকে কুশমন্ডি ব্লকের বিএলআরও অভিজিৎ পাল বলেন,
আজকে ডেপুটেশন দিল আদিবাসী সেঙ্গেল অভিযান।
হুম। কই দফা দাবি নিয়ে আর কি সমস্যা ছিল?
তারা কয়েক দফা দাবি দিয়েছিল, সেটা তাদের বলেছি। এবার আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবো সে সম্পর্কে, যেরকম ব্যবস্থা হবে।
হুম। কতটা আশ্বাস দিলেন আপনি?
তাদের আশ্বাস দিয়েছি, মানে আমার কাছে যতখানি আমরা আইন পেতে কাজ করি সেই হিসাবে যতখানি পারবো তাদের বোঝানো হয়েছে।
দক্ষিণ দিনাজপুর থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.